যুবতী মেয়েদের জন্য বলে যাচ্ছি, এই যুবতী মেয়ে যারা অবিবাহিত মেয়ে, অবিবাহিত মেয়েদেরকে বলছি তারা কিভাবে চলবে। পৃথিবীর শ্রেষ্ঠ নার্সের নাম হলো ওয়াইফ, ওয়াইফ, বউ, বউ। বউয়ের মতো সেবা এই পৃথিবীতে কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না বউয়ের মতো সেবা। এই জন্য স্ত্রীকে ভালোবাসুন। স্ত্রী বেঁকা হাড়ে তৈরি, ওকে রাসূলুল্লাহ বলেছেন নারীরা হলো বেঁকা হাড়ে তৈরি। ওই বেঁকা হাড়কে জোর করে সোজা করতে গেলে ভেঙে যাবে। ও বেঁকা যেমন আছে ওইভাবেই থাক, ওইটাকেই নেই ভালো মন্দ করে বুঝিয়ে বাজিয়ে সোনা মনা বলে চালিয়ে নিও। বুঝতে পারছেন না? না হ্যাঁ, সোনা মনা বলে স্ত্রীর কাজের প্রশংসা করলে আল্লাহ খুশি হয়। স্ত্রীর কাজের প্রশংসা করবেন মাঝে মাঝে। তোমার মতো রান্নার পৃথিবীর কেউ করতে পারে না। ডাল রান্না করে কুকুরেও খাবে না, বলে এত সুন্দর ডাল কেউ খেতে পারে, ভাষায় বলা যায় না। ও তো আনন্দে আত্মহারা, নুন দিতে ভুলে গেছে। প্যাকাল মাছের মতো জীবন যাপন করতে হবে। কি কি পাকাল মাছ বোঝে? পাকাল মাছ বোঝন? আচ্ছা, পাকাল মাছ কোথায় থাকে? কি গদে, মানে কাদায়, কাদায় কাদায়, পাকে পাকে থাকে, গায়ে কাদা লাগে। এই মেয়ে ছেলেরা, আমার এই কথাটা মাথায় রেখো। আল্লাহর নবী বলেছেন, কোন মেয়ে ছেলে যদি, কোন মেয়ে ছেলে সে যেন স্বামীর সঙ্গে কর্কশ ভাষায় কথা না বলে, আল্লাহর নবী বলেছেন ওই মেয়েটি জাহান্নামী, যে মেয়ে ছেলে স্বামীর সঙ্গে কর্কশ ভাষায় কথা বলে আর অন্যের সঙ্গে নরম ভাষায় কথা বলে। এ মা বোনেরা অনেক আছে দেখবেন, অন্যের সঙ্গে যখন কথা বলে, তার সঙ্গে কথা বলছে, দেওরের সঙ্গে কথা বলছে, আপনার কি বলবো, পাড়ার একটা দেওর, পাড়ার দেওরের সঙ্গে কথা বলছে, তোমার গলাটা খুব সুন্দর তো, তুমি ভালো কথা বলতে পারো। আর স্বামীর সঙ্গে যখন কথা বলছে, স্বামীর সঙ্গে কথা বলছে, কি হয়েছে দেখতে পাওনি, ওটা করে খেতে পারোনি, আমি সব করে দেবো। এটা স্বামীর ব্যবহার, স্বামীর সঙ্গে ব্যবহার। আর অন্যের সঙ্গে কথা বলছে মিষ্টি ভাষায়, জাহান্নামী। খবরদার নয় মা বোনেরা, অন্যের সঙ্গে, স্বামী ছাড়া অন্যের সঙ্গে, পরপুরুষ মানে কি বলবো, যাদের সঙ্গে মানে মোহরের ব্যক্তি ছাড়া, অর্থাৎ বাইরের পরপুরুষের সঙ্গে যখন কথা বলবে, তোমার গলার স্বর কখনোই কখনোই মানে কর্কশ, মানে নরম না হয়, কর্কশ হবে, কর্কশ হবে তোমার ভাষা। আর স্বামীর সঙ্গে তোমার ভাষা হবে নরম ভাষায়। না, স্বামীর সঙ্গে কথা বলবে নরম ভাবে, আস্তে ভাবে কথা বলবে। স্বামী রেগে গেলে তুমি চুপ করে থাকবে। এটাই হলো আদর্শবান নারীর পরিচয়। দেখবে নারী পুরুষদেরকে বলে যাচ্ছি, মা বোনেদের বলে যাচ্ছি, তোমার স্বামী যদি কোনো ভুল করে, তোমার স্বামী যদি রেগে যায়, তুমি তখন চুপ করে থাকো, চুপ করে থাকো, চুপ করে থাকো, কিছু নাই। ওর রাগটা যখন ঠান্ডা হয়ে যাবে, তুমি ওকে বুঝিয়ে বলো, ও তখন তোমার কাছে ক্ষমা চাইবে। এটা পুরুষের একটা অভ্যাস।
পুরুষের একটা মারাত্মক অভ্যাস। বুদ্ধিমান নারীরা কি করে জানেন? বুদ্ধিমান নারীরা তারা কি করে? স্বামীকে রাজা বানিয়ে রানী হয়, আর গন্ডগোল নারীরা স্বামীকে চাকর বানিয়ে চাকরের বউ হয়। এবার তুমি ঠিক করো, তুমি রানী হতে চাও না চাকরানী হতে চাও? বাবা, আমার কথাগুলো হয়তো শুনতে খারাপ লাগলো, আজ বাস্তব কথা বলছি। জানেন কত স্ত্রী আছে স্বামীর সঙ্গে কথা বলে কর্কশ ভাষায়, আবার কিছু স্ত্রী আছে দেখবেন একটু চামড়াটা সাদা, চামড়াটা সাদা বলে স্বামীকে পাত্তাই দেয় না, ভ্যালু দেয় না। মনে রেখো, কবরে তোমার শুতে হবে, এমন একটা দিন আসবে কেউ তোমার পাশে থাকবে না, স্বামী তোমার পাশে থাকবে। এটা মনে রাখো। তোমার বাপ তোমার সারা দিন থাকবে না, সারা জীবন তোমার বাপ তোমার পাশে থাকবে না, সারা জীবন তোমার ছেলে তোমার পাশে থাকবে না, তোমার স্বামী থাকবে। আর পুরুষদের জন্য বলে যাচ্ছি, পৃথিবীর সবথেকে শ্রেষ্ঠ নার্সের নাম বলে যাচ্ছি। পৃথিবীর সবথেকে শ্রেষ্ঠ নার্স, হসপিটালে নার্স দেখেছেন? ডাক্তার নার্স? আরে বাবা বলেন না, পৃথিবীর হসপিটালে ডাক্তার থাকে আর কি থাকে? নার্স থাকে। আরে ও নার্স কি? পৃথিবীর শ্রেষ্ঠ নার্সের নাম হলো ওয়াইফ। ওয়াইফ, বউ, বউ, বউয়ের মতো সেবা এই পৃথিবীতে কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না বউয়ের মতো সেবা। এই জন্য স্ত্রীকে ভালোবাসুন। স্ত্রী বেঁকা হাড়ে তৈরি, ওকে রাসূলুল্লাহ বলেছেন নারীরা হলো বেঁকা হাড়ে তৈরি। ওই বেঁকা হাড়কে জোর করে সোজা করতে গেলে ভেঙে যাবে। ও বেঁকা যেমন আছে ওইভাবেই থাক, ওইটাকেই নেই ভালো মন্দ করে বুঝিয়ে বাজিয়ে সোনা মনা বলে চালিয়ে নিও। বুঝতে পারছেন না? না হ্যাঁ, সোনা মনা বলে স্ত্রীর কাজের প্রশংসা করলে আল্লাহ খুশি হয়। স্ত্রীর কাজের প্রশংসা করবেন মাঝে মাঝে। তোমার মতো রান্নার পৃথিবীর কেউ করতে পারে না। ডাল রান্না করে কুকুরেও খাবে না, বলে এত সুন্দর ডাল কেউ খেতে পারে, ভাষায় বলা যায় না। ও তো আনন্দে আত্মহারা, নুন দিতে ভুলে গেছে, নুন দিতে ভুলে গেছে। স্বামী খেয়ে বলছে খুব সুন্দর ডাল। এটাই হলো স্বামীর আদর্শ। আর নইলে অনেক স্বামী আছে, কাজের সময় কোথায় মন থাকে, ডালে নুন হয় না, এই হয় না, তাই হয় না, তার গোষ্ঠী উদ্ধার করছে। খবরদার নয়, এটা করবেন না। আর একটা গুরুত্বপূর্ণ কথা বলে যাচ্ছি, শুনে নিন। স্ত্রীর বাম্মাকে গালি দেওয়া হারাম। কি বললাম? স্ত্রীর বাপ আর মাকে গালি দেওয়া হলো হারাম, হারাম, হারাম। রাসূলুল্লাহ নিষেধ করেছেন। এই মা বোনেরা ভালো করে শুনে নিন, এ পুরুষরা এমন জঘন্য। এরা করে কি, স্ত্রী অন্যায় করেছে, ভুল করেছে, তাকে গালি দিচ্ছে, তাকে গালি দিয়ে মেটেনে, রাগ মেটেনে তার মরা বাপটাকে কবর থেকে তুলে এনেছে, মরা মাটাকে কবর থেকে তুলে আনলো। ও এসে আবার তাহাজ্জুদের নামাজ পড়ছে, হারাম করে। তো তাহাজ্জুদের নামাজ কবুল হবে না, খবরদার নয়। স্ত্রীর পিতামাতার গালি দেওয়া হলো হারাম, রাসূলুল্লাহ নিষেধ করেছে, আমি বলি নাই, আমি বলি নাই বাপ, আল্লাহর নবীর কথাগুলো বললাম, একটু কর্কশ ভাষায় বললাম, তাই আপনাদের শুনতে কেমন লেগে গেল। একটু কর্কশ ভাষায় কেন বললাম? কারণ গভীর রাত তো, এবারে কানটা গরম করে না দিলে ঘুমটা ছাড়বে না। আমি চেয়েছিলাম হাসিয়ে হাসিয়ে ঘুমটা ছাড়িয়ে দেবো, কিন্তু আর না করে আমি একটু অন্যদিকে আলোচনা করলাম। বাবা, দেখতে দেখতে প্রায় 3:45 হয়ে গেছে, আর শেষ 4টে মোনাজাত হয়ে যাবে, আর 15 মিনিট সময় হাতে, এই 15 মিনিটের ভিতরে দোয়া মোনাজাত হয়ে যাবে। যে যেখানে আছেন দয়া করে মেহেরবানি করে চলে আসেন। তাবারুক প্যাকিংও হয়ে গেছে আলহামদুলিল্লাহ। মা বোনেদের আগে তাবারুক দেওয়া হবে, নইলে গন্ডগোল হয়ে যাবে, আমি জানি। তবে মা বোনেদের বলে দিচ্ছি, হাতে ধরে বলছি, মা বোনেরা আপনারা দয়া করে এইভাবে কেউ নেবেন না, এইভাবে কেউ নেবেন না, সব ফেসে যাবে, মানে দুটো নেবেন না। হ্যাঁ, অনুরোধ করে বলছি, একটা করে তাবারুক নেবেন মা, একটা করে তাবারুক নেবেন। আর বাবাজি যুবক ভাইদের বলছি, তাবারুক সব রেডি করেন, এখনই মোনাজাত হবে। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা। এবার শুরু করি। খাস করে দোয়া চাওয়া হবে, একটু দেন। 10 কিলো চাল দেবে কে? বাপের নামে 10 কিলো চাল দেবে কে আছে? বা মায়ের নামে 10 কিলো চাল, শ্বশুর শাশুড়ির নামে, ভাবির নামে, দেওরের নামে। আমার মা বোনেরা পাঠিয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। আমার মা বোনেরা যথেষ্ট পয়সা দিচ্ছে, মা বোনেদের দানকে আল্লাহ কবুল করুক। আমার মায়েরা বোনেরা, আপনাদেরকে আল্লাহ শান্তিতে রাখুক, স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেুক। অনুরোধ করে আপনাদের বলছি, আপনারা একটু দান করেন, এ দান কোনোদিন বিফলে যাবে না। একদিন খবর পাবেন, এ দানের ফল একদিন পাবেন। রাসূলুল্লাহ বলেছেন, খসলাতানে হাব্বু ইলাল্লাহ, মানুষের দুটো অভ্যাস আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়, আর সাখাওয়াত দান করা, ওয়া হুসনুল খুলক উত্তম চরিত্র। তা বাপেরা দয়া করে মেহেরবানি করে একটু দেন। 10 কিলো চাল কি একেবারে 50 কিলো চাল দেওয়ার ব্যক্তি একজন নেই? আল্লাহর কোনো বান্দা নেই।
কি কি 30 কর, 30, 25 না 30 কর, বেজোড় সংখ্যা হয়ে যাচ্ছে। ও 25 কিলো বস্তা দিতে পারবে। হ্যাঁ ঠিক বলেছেন বাবা, 25 কিলো বস্তা, এক বস্তা। ও চারজন বন্ধু মিলে, রাজিবুল, রোহিত, আশিক, সাকিব, চারজন বন্ধু মিলে এক বস্তা চাল হয়ে গেল। 80-85 কেজি চাল হয়ে গেল। নারাই তাকবীর। ও বাবা, আর 25 কিলো চাল দেন কে? আর 25 কিলো, আর এক বস্তা চাল দেন, আর এক বস্তা চাল দেবেন কি আছে বাবা? একটু দেন না আমার মা বোনেদের কাছ থেকে। হাকিম মল্লিক, আব্বা মা মারা গেছে, আব্বা মারা গেছে, কত? 3000 টাকা দিচ্ছে। নারাই তাকবীর, নারাই তাকবীর। বাপেরা 3000 টাকা দিয়েছে হাকিম মল্লিক সাহেব। আল্লাহ দানকে কুবাই তো মাশাআল্লাহ। এটা কারা দিল? ও এখান থেকে উঠেছে, তাই তো? এটা চলবে তো? হ্যাঁ চলে যাবে এখন। এমনি বললাম রে বাবা, মলি সাহেবদের চোখ খুব মারাত্মক চোখ। ওরে বাবা, এদের হিসেব খুব ভালো। চলেন আমার বাবারা, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। 85 কেজি চাল হয়েছে বাবা, আর 15 কেজি চাল দিলে 1 কুইন্টাল হয়। সব উঠে গেছে, খালি চালটা আর মশলাটা হলেই হবে, আলু টালু সব উঠে গেছে তো। আলহামদুলিল্লাহ, মসজিদের মুয়াজ্জিন 1000 টাকা দিচ্ছে। নারাই তাকবীর। নাহিদ মল্লিক 10 কেজি চাল, 95 কেজি চাল হলো। নারাই তাকবীর। বাবা একটু দেন না বাবা, 10 কেজি করে চাল দেন। এই চালটা উঠে গেলে আর কিছু লাগবে না, হাঁড়ি হয়ে গেছে, সব হয়ে গেছে, খালি চালটা হলেই হবে। দাঁড়া, খেতে দিলে শুতে যায়, শুতে দিলে বলে বীজখানে ওরা আবার বালিশ। ঠান্ডা পড়েছে গো বাপ, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন, ঠান্ডা পড়ছে, তাড়াতাড়ি বের করে দেন বাবা, বলে দেন তাড়াতাড়ি দেন। আরে বাপ রে বাপ, এসো এসো এসো। হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক বাবা। জাকিরের মেয়ে বড় হয়ে গেছে।
বাপেরা 95 কেজি চাল হয়েছে, আর 10 কেজি চাল দেবে কে? এ কি চালওয়ালা আসছে নাকি? ওই ইউটিউবার ওয়ালা? আমি ভেবেছি চালওয়ালা হয়তো। ও খুব পেরেশান পেরেশান, বাপরে বাপ। হয় মা বোনেরা সব চাল টাল নিয়ে আসছে মনে হয়, আসছে না পালাবে ওদিক দিয়ে, কিছু বুঝতে পারছি না। এটা কি চালওয়ালা নাকি? হাওয়া সব মাইকওয়ালা গুলো এদিকে আসছে কেন রে বাবা? আমার বাপেরা দেন একটু দয়া করে মেহেরবানি করে দেন। আল্লাহ পাক কোরআনে বলছেন, ইন তুকরিদুল্লাহ করদান হাসানা ইউদাইফু লাকুম ওয়া ইয়াগফির লাকুম ওয়াল্লাহু শাকুরুন হালিম। আল্লাহ পাক বলছেন, বান্দা তুমি যখন দান করবে, অতিরিক্ত যদি দান করেছো তাহলে আমি আল্লাহ কি করব? ইন তুকরিদুল্লাহ করদান হাসানা ইউদাইফু লাকুম ওয়া ইয়াগফির লাকুম, তোমার দান করার কারণে মালগুলো ডবল করে দেবো, তোমার গুনাহগুলো মাফ করে দেবো। তাই বাপেরা অনুরোধ করে বলে যাচ্ছি, 95 কেজি চাল হয়েছে, মা বোনেরা একটু দেন না মা, একবার মানে 10 কেজি করে চাল দেন। ডালডা দেয় ঘি, ঘি ডালটা খবরদার খাওয়ালে অসুবিধা হয়ে যাবে। ঘি, হ্যাঁ মা বোনেরা ঘি দেয়, মা বোনেরা 1 কেজি 1 কেজি করে ঘি দেন না মা, 6 কেজি ঘি লাগবে। আমার 6টা মা এবং বোন মিলে যদি দেয় আলহামদুলিল্লাহ হয়ে যায়। বাবা একটু নামটা লিখিয়ে দেন। 95।
আদা 3 কেজি, রসুন 2 কেজি। আদা রসুন একজন ব্যক্তি দিয়ে দেন আর পেঁয়াজ একজন দিয়ে দেন, হয়ে যাক আলহামদুলিল্লাহ। পেঁয়াজের দাম তো কম এখন। বাপেরা আগামী বছর ইসালে সওয়াবের জন্য আপনারা একটু দয়া করে মেহেরবানি করে দেন বাপ। বড় কষ্ট করে আপনাদের কাছে চাইলাম, একটু দয়া করে মেহেরবানি করে দেন। আল্লাহ যেন দানকে কবুল করেন, ইহকাল পরকালে শান্তিতে রাখেন, বালা মুসিবত যেন দূর করেন। বাপেরা ঠান্ডা হাওয়া বইছে, এখনই জলসা শেষ করে দেওয়া হবে। 10 কেজি 25 কেজি পেঁয়াজ লাগবে। একজন ব্যক্তি কি আছে 25 কেজি পেঁয়াজ দেবে?
মোস্তাকিম খান, কার নামে? কার নামে? ওর নামে লিখে দিচ্ছি 10 কেজি, 1 কুইন্টাল 5 কিলো হলো। আলহামদুলিল্লাহ, 1 কুইন্টালের উপরে চাল হয়ে গেল। 40 কেজি লাগবে, আর 35 কেজি চাল হলে হয়ে যায়, 10 কেজি করে দিলে হয়ে যায়। আর 10 কেজি চাল দেবে কি আছে? মা বোনেরা কিচ্ছু দিল না, এখনো পর্যন্ত কানে খবর এলো না। 1 কেজি ঘি দেবে একজন মা, কে আছে মা বোন? সুরাব সর্দার 25 কেজি বিরিয়ানির চাল, নারাই তাকবীর। সেই বাচ্চা হলো, মাকে কষ্ট দিল, অনেক কষ্ট করে বাবা, ভোরবেলা নর্মালে বাচ্চা হয়ে গেল। যাক, 1 কুইন্টাল 30 কেজি চাল হয়ে গেল, নারাই তাকবীর। বাবা দুটো খাতায় মা বোনরা দিয়েছে, কে বলেছে? কে বলেছে? আচ্ছা দেখি, রবিয়া বিবি, মিজানুরের মা, 1 বস্তা চাল, আলহামদুলিল্লাহ, নারাই তাকবীর, নারাই তাকবীর। তাহলে চাল কত হলো? 1 কুইন্টাল 55 কিলো চাল হয়ে গেল, অতিরিক্ত হয়ে গেছে। মুস্কান খান, মুন্না খান 500 টাকা। রবিজান বেওয়া 25 কেজি চাল হয়ে গেছে। কোথায় যাচ্ছে বুঝতে পারছেন? নারাই তাকবীর। 80 কিলো হলো। ও 10 কেজি পেঁয়াজ, 10 কেজি পেঁয়াজ দিয়েছে স্বামীর নামে। আহারে, স্বামীর নামে দিয়েছে। রশিদা মোল্লা 500 টাকা, মায়ের নাম লেবুর জান। রহিম মোল্লা ও রেহেনা মোল্লা 500 টাকা। রহমান বাবার নাম। আলিমা খাতুন 5 কেজি পেঁয়াজ,
হয়ে গেল 15
কেজি পেঁয়াজ। সালমা খান খাতুন, খোকন খান, ওনার স্বামী মনে হচ্ছে নাকি, নাকি আব্বা। সামিরুল মল্লিক, সবাই মিলে এক টিন তেল। পারবিনা বিবি আমিনা বিবি, শাবানা বিবি, সেরি বিবি, রেহেনা বিবি, রাজিয়া বিবি।